Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। সো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা শুরু করব ট্রপিক চলন, ট্যাকটিক চলন ও ন্যাস্টিক চলনের যে ভাগগুলো হয়ে গেছিল, তারপরে এগুলোর যে প্রকারভেদ আছে সেই প্রকারভেদগুলো প্রত্যেকটা উদাহরণ সহ আজকে ক্লাসে আমরা দেখব। ওকে, তো স্টুডেন্ট, লাস্ট ক্লাসে যারা চলনের প্রকারভেদ যে ভিডিওটা আমরা করেছিলাম সেটা যারা দেখোনি তারা অবশ্যই হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে দেখে নাও। আর তারপর হচ্ছে এই ক্লাসটা শুরু করো, তাহলে আজকে ক্লাসটা অনেক ইজি হয়ে যাবে এবং প্রকারভেদগুলো তোমরা বুঝতে পারবে। ওকে, তো ফার্স্টে আজকে আমরা হেডিং আলাদা করে কিছু দেবো না, আজকে হচ্ছে চলনের যে প্রকারভেদ হেডিং ছিল তারপর থেকে এটা কন্টিনিউ হচ্ছে। ওকে, তো দেখো একদম ফার্স্টে হচ্ছে আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের ফার্স্টে ট্যাকটিক চলন হয়েছিল তাহলে এবার আমরা উপরে ট্যাকটিক চলন বলে হচ্ছে লিখবো, কারণ এর আন্ডারে আমরা প্রকারভেদগুলো হচ্ছে লিখবো। ওকে, তো ট্যাকটিক চলন, ট্যাকটিক চলনের মধ্যে অনেকগুলো ট্যাকটিক হয়, তার মধ্যে আমরা বলেছিলাম সিলেবাসে আমাদের একটাই আছে, সেটা হচ্ছে ফোটো ট্যাকটিক। ওকে, তাছাড়াও বাকি কয়েকটা জিনিস ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমি বলে দেবো, তো সেই জন্য হচ্ছে তোমরা পরপর সেগুলো একটু লিখে নেবে। এগুলো প্রত্যেকটাই আমরা ট্যাকটিক চলনের মধ্যে পড়বো, ঠিক আছে। ট্যাকটিক চলনের এখানে শর্টে একটু লিখে রাখতে পারো, এই যে চলন এটা কিন্তু হচ্ছে উদ্দীপকের গতিপথ বা তীব্রতা অনুসারে হয় না, ঠিক আছে। তাহলে এই চলন উদ্দীপকের তীব্রতা ও গতিপথ অনুসারে হয় না, এক্ষেত্রে উদ্ভিদের সামগ্রিক চলন হয়, ঠিক আছে। তাহলে এখানে কি হয়, উদ্ভিদ অঙ্গের সামগ্রিক চলন হয়, পুরোপুরি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করে। ওকে, এখানে আমরা এক এক করে হচ্ছে প্রত্যেকটা ভাগ একটু দেখবো যেগুলো ট্যাকটিকের মধ্যে আমাদের এক্সাম্পল মানে উদাহরণ যেগুলো হচ্ছে দরকার সেগুলো। ওকে, ফার্স্ট আমরা লিখবো এখানে হচ্ছে ফোটোট্যাকটিক, ঠিক আছে। আগে আমি বলেছিলাম ফটো মানে কি, তো সেই অনুসারে তোমরা লিখবে ফোটোট্যাকটিক। ফোটোট্যাকটিক, তো ফোটোট্যাকটিক বেসিক্যালি কি, ফটো মানে হচ্ছে বেসিক্যালি আলো, আর ট্যাকটিক মানে হচ্ছে যখন আমাদের আলোর প্রভাবে ট্যাকটিক চলন হয়, বা আলোর প্রভাবে বলতে পারো হচ্ছে যে উদ্ভিদ তার যে স্থান পরিবর্তন করছে সেটা সম্পূর্ণ এক স্থান থেকে আরেক স্থানে চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে পাশে শুধু আমরা ছোট করে লিখে রাখবো আলোর প্রভাবে, ঠিক আছে, আলোর প্রভাবে, ঠিক আছে। আলোর প্রভাবে যখন স্থান পরিবর্তন হয় তখন তাকে আমরা বলি ফোটোট্যাকটিক। উদাহরণ নিয়ে নেবো আমরা অবশ্যই নিচে, ক্ল্যামাইডোমোনাস, ক্ল্যামাইডোমোনাস ও ভলভক্স ইত্যাদির চলন, ঠিক আছে। তো এইটা, তো এখানে দেখো এক্সাম্পলটা এখানে মনে রাখবে যেখানে ক্ল্যামাইডোমোনাস ও ভলভক্স কিভাবে দেখবে, যখন হচ্ছে আমাদের সূর্য ওঠে অ্যাকচুয়ালি, ঠিক আছে, যখন হচ্ছে সূর্য ওঠে তখন দেখবে কিছু জায়গায় আছে জল হচ্ছে সবুজ হয়ে যায়, ঠিক আছে, পুকুরের জল কিছু আছে সবুজ হয়ে যায়, কিছু কিছু পুকুর, সব নয়, যেখানে সাধারণত এগুলো জন্মে যায় জলের মধ্যে, যেগুলো পাওয়া যায় ভলভক্স বা ক্ল্যামাইডোমোনাস, সেখানে কিন্তু দেখবে সূর্য ওঠার পর জলটা সবুজ মনে হয়। কিন্তু যখনই হচ্ছে সূর্য অস্ত যাবে বা বলতে পারো সূর্যের তেজ কমে যাবে বা আলোর বা আলো পুকুরের যে উপরের তলদেশ সেখানে আসবে না, তখন দেখবে পুকুরের উপরের যে জল সেটা একটু মানে ঘোলাটে ঘোলাটে বা সাদা মতো হয়ে যাবে। কেন হবে? কারণ সেখান থেকে ভলভক্স বা ক্ল্যামাইডোমোনাস এরা যেগুলো ছিল সেই কলোনিগুলো জল নিচের দিকে থিতিয়ে পড়ে বা অনেক সময় পাড়ের দিকে চলে যায়, মানে একদম সাইডের দিকে চলে যায়। তো এটাকে এই কারণে বলি আমরা এটাকে ফোটোট্যাকটিক, কারণ আলোর প্রভাবেই চলন হচ্ছে, তাই এটাকে বলছি ফোটোট্যাকটিক চলন। ওকে, এখানে আরেকটা হয় সেটা হচ্ছে আমাদের কেমোট্যাকটিক। তো এখানে 2 নম্বর দিয়ে হচ্ছে লিখবে আমাদের কেমোট্যাকটিক চলন। ওকে, কেমোট্যাকটিক চলন, কেমোট্যাকটিক চলন। তো দেখো এখানে কেমোট্যাকটিক চলনটা কি? কেমোট্যাকটিক চলনের ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে কেমোট্যাকটিক মানে কেমিক্যালের প্রভাবে, তো সেইখানে আমরা বাংলায় কি লিখবো? রাসায়নিকের প্রভাবে যে চলন হয়, ঠিক আছে, রাসায়নিকের প্রভাবে, রাসায়নিকের প্রভাবে। তাহলে রাসায়নিকের প্রভাবে যে চলন হয় তাকে আমরা কি বলবো? কেমোট্যাকটিক চলন, ঠিক আছে, বা যে ট্যাকটিক চলন হয় তাকে আমরা কি বলবো? কেমোট্যাকটিক চলন। ওকে, উদাহরণ হিসেবে আমরা এখানে হচ্ছে দিতে পারি, যেমন হচ্ছে ম্যালিক অ্যাসিডের প্রভাবে। অবশ্যই উদাহরণটা মনে রাখবে, এটা দিয়ে উদাহরণ দিয়েই কিন্তু কোয়েশ্চেন দেয়, ঠিক আছে। যেমন ম্যালিক অ্যাসিডের প্রভাবে, ম্যালিক অ্যাসিডের প্রভাবে শুক্রাণুর চলন, ঠিক আছে, বা ফানের শুক্রাণুর চলন, শুক্রাণুর চলন। তো এটা দেখো ম্যালিক অ্যাসিড কি একটি রাসায়নিক পদার্থ, তো সেই কারণে যখন ম্যালিক অ্যাসিডের প্রভাবে শুক্রাণুর চলন হয় ফানের ক্ষেত্রে এটা, তো তখন এই ধরনের চলন কি যেহেতু রাসায়নিকের প্রভাবে হচ্ছে তাই এটাকে আমরা কেমোট্যাকটিক বলি। আর এখানে শুক্রাণু কি পুরোপুরি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করছে, তো এই কারণে এটাকে বলা হয় কি আমাদের কেমোট্যাকটিক চলন, ঠিক আছে। আশা করি এতটা বুঝে গেছো তোমরা। তো ট্যাকটিক চলনের মধ্যে মেইনলি আমাদের ফোটোট্যাকটিক আমাদের সিলেবাসে আছে, আর সেকেন্ড যেটা হচ্ছে কেমোট্যাকটিক, এটা হচ্ছে আমাদের সিলেবাসে নেই, বাট হচ্ছে কোয়েশ্চেন এখান থেকে কিন্তু দেয়, ঠিক আছে। তো এই কারণে এটা আমাদের খেয়াল রাখতে হবে।